দ্য শ্যাডো অডিওগ্রাম চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত আজকে আমি শিশেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প অপেক্ষা এটি পাঠ করব আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল দ্য শ্যাডো অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প অপেক্ষা মেয়ে দাঁড়িয়ে আছে জালনার চৌকাঠে দুহাতে ধরে আছে জালনার শিখ শিখের ফাঁকে মুখ গলানো তার বাবা ফিরতে দেরি করছে বাবা ফিরলে তারা সবাই দোকানে যাবে আজ ফ্রক কেনা হবে পুজোর কিন্তু বাবা যে ফিরছে না পাঁচ বছরের মেয়ে সব কথা বলতে পারে হঠাৎ মুখ ঘুরিয়ে জিজ্ঞেস করলো চেঁচিয়ে কটা বাজে মা মেয়ের মা সেলাই মেশিন থেকে মুখ তুলে ঘড়ি দেখে সাতটা মানুষটা এত দেরি তো কখনো করে না বড় মেয়ে নেওটা বউ নেওটা মানুষ অফিসের পর আড্ডা টাড্ডা দেয় না বড় একটা দিলেও আগে ভাগে বলে যায় ফিরতে দেরি হবে সরকারি অফিস তাই ছুটি টুটির ধার ধারে না অফিসের ভিড় ভাঙার আগেই অফিস থেকে বেরিয়ে পড়ে তার উপর আজ পুজোর কেনাকাটা করতে যাওয়ার কথা দেরি হওয়ার তো কোনো কারণই নেই তবু সাতটা বেজে গেল মানুষটা আসছে না মেয়ের মার বয়স মোটে ছাব্বিশ ছয় বছর হলো বিয়ে হয়েছে দেখতে শুনতে আজও বেশ ভালো পাতলা দীঘল গরনের যুবতী এখনো কত স্বাদ আহ্লাদ মেয়ের বাবারও বয়স তিরিশের মধ্যেই ভালো স্বাস্থ্য সাবধানী সংসারী এবং সঞ্চয় পুরুষ সংসার সুখেরই তারা দুবেলা ভাত খায় এই আকালের দিনেও তবু কেন সাতটা বেজে গেল সময়ের চোরা স্রোত কেন বয়ে গেল হুহু করে মেয়ের মা সারাদিন সেলাই করছে মেয়ের বাবার বড় শখ হয়েছে ফতুয়া পড়বে পরশু চারগজ পাতলা লং ক্লথ কিনে এনেছে দুটো ফতুয়া সেলাই করতে করতে চোখ ঝাপসা মাথা টিপ টিপ মেশিনটা সরিয়ে রাখে বউ মানুষটা মনটা ভালো লাগছে না দুশ্চিন্তা হচ্ছে বড় সাতটার মধ্যে না আসার কথা তো নয় মেয়ে আজকাল স্কুলে যায় তাই মেয়ের মা সারাদিন একা ভোগা কি করে কি করে ঘুরে ফিরে ঘর সাজায় বিছানার কভার পাল্টায় জালনার পর্দা পাল্টায় সেলাই করে উল বনে একশো বার ঘরের আসবাব এধার থেকে ওধার করে আজও সারাদিন সাজিয়েছে তারা আর বেশি দিন এই ফ্ল্যাটে থাকবে না গড়িয়ার দিকে একটু জমি কেনা হয়েছে বিল্ডিং মেটেরিয়ালের জন্য দরখাস্ত করা হয়েছে বাড়ি উঠলে তারা নিজেদের বাড়িতে উঠে যাবে কথা আছে বাড়ি হলে সামনে শখের বাগান করবে বউটা স্টিলের আলমারি করবে ভগবান আরেকটু সুদিন করলে গ্যাসের উনন আর একটি সস্তা রেফ্রিজারেটরও হবে তাদের মেয়ের বাবার শখ টেপ রেকর্ডারের আর ডাইনিং টেবিলের তাও হয়ে যাবে সাশ্রয় করে চললে সবই পাওয়া যায় কিন্তু সাতটা বাজে সময় বয়ে যাচ্ছে মেয়ের মা রান্নাঘরে আসে দুশ্চিন্তা আর দুশ্চিন্তা দেরির একটাই মানে হয় কিন্তু মানেটা ভাবতে চায় না বউটা সে ঢাকনা খুলে দেখে রুটিগুলো শক্ত হয়ে গেল কিনা সে এলে আবার একটু গরম করে ঘি মাখিয়ে কচু ডালনার সঙ্গে দেবে চায়ের জলটা কি এক্ষুনি বসাবে হাতে কেটলি নিয়ে ভাবে বউটা জনতা স্টোভের শলতে উস্কে দিয়ে দেশলেই ধরাতে গিয়েও কি ভেবে রেখে দেয় জল বেশি ফুটলে চায়ের স্বাদ হয় না এসেই তো পড়বে এক্ষুনি তখন চাপাবে মেয়ে আবার চেঁচায় কটা বাজলো মা বুকটা ধক করে ওঠে ঘড়ি না দেখে এই বউটি উত্তর দেয় কটার এই তো সাড়ে ছটা মিথ্যে কথা প্রকৃত হিসাবে সাতটা পেরিয়ে গেছে সিঁড়িতে জুতোর শব্দ বউটি নিশ্চিন্ত হয়ে দরজা খুলল না সে নয় ওপরতলার লোক সিঁড়ি উঠে গেল বাবা আসছে না কেন মেয়ের প্রশ্ন এলো বলে তুই বেনিটা বেঁধে নে না ততক্ষণ বাবা আসুক আচ্ছা বাপ নেওটা মেয়ে কেন আসছে না বাবা রাস্তাঘাটে আটকে আছে নিশ্চয়ই আজকাল বাসের ট্রামে বুঝি সহজে ওঠা যায় রোজ তো আসে আজও আসবে বিশ্বাস বিশ্বাসের জোরেই বউটি হাত মুখ ধুয়ে এসে পরিপাটি করে চুল বাঁধল সিঁদুরটা একটু বেশি ঢাললো সিঁথিতে ইদানিং বাজে সিঁদুরে চুল উঠে যায় আর মাথা চুলকই বলে সিঁদুরটা কমই লাগাতো আজ কম দিল না একটু ফাউন্ডেশন ক্রিম ঘষল মুখে লিপস্টিক বোলালো সূক্ষ্ম কাজলও টানলো একটু ঘড়ির দিকে চাইল না সকালে রাধা তরকারি জাল না দিলে নষ্ট হয়ে যাবে তাই যখন স্টোভ জেলে জাল দিতে বসল তখনই সে টের পেল গায়ে পায়ে একটা কাপুনি আর শীত শরীর যেন বসে থাকছে না ভয় কিন্তু রাত থেমে থাকলো না গড়াতে লাগলো সময় এক সময় বউটির ইচ্ছে হলো উঠে গিয়ে ঘড়িটাকে আছাড় মেরে বন্ধ করে দিয়ে আসে কারণ আটটাও বেজে গেল মানুষটা ফেরেনি লুকিয়ে আছে কোথাও ভয় দেখাচ্ছে না তো জালনায় দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়েছে শিশুটি তার খিদে পেয়েছে তেষ্টা পেয়েছে বউটি পাশের ফ্ল্যাটে গিয়ে একবার ঘুরে এলো ওই ফ্ল্যাটের কর্তা ফিরেছে ও বাড়ির বউ শুনে টুনে বলে রাত তো বেশি হয়নি সাড়ে আটটা আর একটু দেখুন তারপর না হয় আমার কর্তাকে খোঁজ নিতে পাঠাব শুনলাম কারা মিছিল টিছিল বের করেছে রাস্তা খুব জ্যাম আশ্বাস পেয়ে বউটি ফিরে আসে কিন্তু ঘরে এসে শান্ত বা স্থির থাকতেই পারে না কেবলই ছটফট করে ঘড়ির কাটা এক মুহূর্ত থেমে থাকছে না যে বউটি বার দুই বাথরুমে ঘুরে এলো মেয়েকে খাওয়াতে বসে বারবার চোখে আসা জল আঁচলে মুছল তার বয়স বেশি নয় মাত্র ছ বছর হলো বিয়ে হয়েছে একটা গোটা জীবন পড়ে আছে সামনে ঘড়ির কাটা জলস্রোতের মতো বয়ে চলেছে কিছুতেই যে ঠেকানো যাচ্ছে না সিঁড়িতে পায়ের শব্দ বার বার ওপরে উঠে আসে আরও ওপরে উঠে যায় সিঁড়িতে পায়ের শব্দ নেমে আসে নেমে যায় ঘড়ির কাটা ঘুরছে সময় বয়ে যাচ্ছে শিশু মেয়েটি ঘুমিয়ে পড়ল ঘুমোবার আগে ক্ষীণকণ্ঠে একবার বলে মা বাবা বাক্যটা শেষ করে না বউটি আগ্রহে শুনবার চেষ্টা করে বাক্যটি শিশুরা তো ভগবান ওদের কথা অনেক সময় ফলে যায় কিন্তু শিশু মেয়েটি বাক্যটা শেষ করে না বউটির বুক কাঁপে এবার বউটি একা জালনার পাশে শিকের ফাঁকে চেপে রাখা মুখ চোখের জলে ভাসছে নটাও বেজে গেল বুঝি বউটি আস্তে আস্তে বুঝতে পারে তার মানুষটা আর আসবে না অমন মানুষটা নানা চিহ্ন তার মনে পড়ে কথা বলার সময় ওপরের ঠোঁটটা বাঁদিকে একটু বাঁক খায় লোকটার দাঁত একটু উঁচু গাল ভাঙা কপালের ডান দিকে একটা আঁচিল সাবধানী ভিতু এবং খুঁতখুঁতে মানুষ বড় মেয়ে নেওটা ওটা আর বউ এমনিতেই সব মনে পড়ে না কিন্তু এখন যে বড় মনে পড়ছে বউটি হাঁপুস নয়নে কাঁদতে থাকে সদর খোলা ছিল সিঁড়িতেও শব্দ হয়নি অন্ধকার ঘরের ভিতর একটা ছায়ামূর্তি এসে দাঁড়ায় প্রশ্ন করে এ কি সব অন্ধকার কেন চমকে ওঠে বউটি বুঝতে পারে মানুষটা ফিরেছে কি হয়েছিল শুনি আর বলো না সত্যকে মনে আছে কে সত্য কন্যগরের আমার ছোটবেলার বন্ধু বলা নেই কওয়া নেই হঠাৎ স্ট্রোক করে মারা গেল খবর পেয়ে অফিস থেকেই গিয়েছিলাম মনটা যে কি খারাপ লাগছে বউটি আলো জালে ঘর আবার হেসে ওঠে তারা খাওয়া দাওয়া সারে হাসে গল্প করে মানুষটা বারবারই তার মৃত বন্ধুর কথা বলতে থাকে বউটি বলে আহারে কিন্তু বউটি তবু সুখী বোধ করে কারণ তার মানুষটা ফিরেছে মানুষটা ফিরেছে মানুষটা বেঁচে আছে শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প অপেক্ষা গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল দ্য শ্যাডো অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশান বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার